বন্ধুরা গুড মর্নিং। দেখো না আমার না সারা গায়ে না কি র্যাশ মতো চুল, মানে র্যাশ মতো বেরিয়েছে, সবসময় না ইচিং করছে, আমি জানি না কি থেকে হলো। আমি দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই দিকে পুরো এই দিকে বেরিয়েছে। আমি ভাবলাম আমার বর হয়তো কামড়ে কুমড়ে দাগ করে দিয়েছে বা ওই জন্যই চুলকানি বা ইচিং হচ্ছে। কালকে তো আমি সেটাই বলছি, তুমি আমার একদম ছোবে না। আমার বরকে বলেছি, বলছে কেন কী হয়েছে? আর না তুমি আমার ছোবে না, তুমি কী কামড়েছো কী হচ্ছে আমি জানি না, আমার গায়ে সারা গায়ে দাগ, মানে দাগ দাগ হয়ে যাচ্ছে, আর না সে কীরকম একটু ফুলের মতো যাচ্ছে। তখন বলছে বাক এরকম কিছু হয়নি। তারপর বলছে আমার পুরো মানে পুরো পিঠ, তারপর এইখানে পুরো, জানি না কেন গরম থেকে কি জানি না বাবা, আমি তো আমারই যেন গরম লেগেছে। তারপরে এইখানে এইখানে সব কি। তারপর দাঁড়াও আর একটা দেখাচ্ছি কোথায় হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, খুলি এখানটা। এইরকম জায়গাতেও হয়েছে জানো তো, এইরকম জায়গাতে বোঝা যাচ্ছে কি ক্যামেরা হয়তো অতটা বোঝা যাচ্ছে না। এইরকম জায়গা করে জানো তো, দানা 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 এই নিচে জায়গাটা হয়েছে, এই পেছন দিকটা কেন কি জানি। তারপর সারা গায়ে, পিঠে, বুকে, সারা গায়ে দাগড়া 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 হয়েছে। খুব সমস্যা হচ্ছে গো, হ্যাঁ গরম থেকে হচ্ছে কিনা জানি না। তারপর আমি ভাবলাম কি জানি বাবা, কালকে লন্ড্রিতে গেছিলাম, সব কাচতে দিয়ে এসেছি, ভাল লাগছে না আর। গরমটা এবার মনে হচ্ছে বিদে হলে দুদিন তাও বৃষ্টি ফিষ্টি হলে ওরকম হলে শান্তি হয়, এত গরম। আর আমার গরমে না একদম র্যাশ ট্যাশ বেরিয়ে যায় প্রচণ্ড, মুখে, গায়ে, হাতে, পায়ে, সারা গায়ে। আর আমার বর দাগ করেছে কি না জানি না, কিন্তু বর দাগ করলে আচ্ছা এই সব জায়গাগুলো না ঠিক আছে মানলাম বর দাগ করে দিয়েছে, মেনে নিলাম ঠিক আছে, গলা ফলাগুলো, চুল ঢাকা দিয়ে বেড়াচ্ছি। কিন্তু আমার এই হাতের এইখানটা সকালে উঠেছি না যখন, আমি দেখছি পুরো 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 না গোল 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 বিড়ি, সে কীরকম বলবো, বিড়ি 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 হয়ে আছে সারা হাতে। আমি না দেখে না অবাক হয়ে গেছি, বাবা এরকম হলো কেন? সেই জন্য আমি এই হাতে পলাটা পরি, পলাটা খুলে শাঁখাটা পরলাম, দেখা যাক, কারণ পলাটা চেপে বসে আছে, আর সেই থেকে হচ্ছে কি না বুঝতেও পারছি না বাবা কি অবস্থা। যাই হোক বলো, আর তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। ব্রেকফাস্ট করেছো? ব্রেকফাস্টে ভাবছি মুড়ি খাবো, মুড়ি মুড়ি মুড়ি, শসা পেঁয়াজ দিয়ে, তারপর একটু চানাচুর দিয়ে, জল ঢেলেও খেয়ে নিতে পারি, এমনিও, এমনিটা অনেকক্ষণ ধরে চিবাতে কষ্ট হয়, তার থেকে জল ঢেলে দেবো, ঢেলে ব্রেকফাস্ট করে নেবো। কিছু করতেই ভালো লাগছে না, চুপচাপ এসি চালিয়ে মনে হচ্ছে বসে আছি, বসে থাকি, কিছুই করতে ভালো লাগছে না, জানি না কেন, কিছু যে উঠে করবো সেটা ভাবলেই বিরক্ত লাগছে। কুঁড়ে পোনা, কুঁড়ে পোনা না ধুর, গরমে ভাল লাগে না, মানে ম্যাচ ম্যাচ করছে পুরো শরীরটা। এই তো বেশ ভালো, বসে আছি বসে আছি, এসি চলছে, পাখা চলছে।
সমস্যা গো সমস্যা, কি গায়ে বেরোচ্ছে কে জানে বাবা, সারা গায়ে খালি আর চুলকুনিও হচ্ছে। ও বাবা গো মা গো, আর বলো, যারা আমাদের মতো সংসারী না তাদের অনেক সমস্যা, এটা সত্যি কথা। আমাদের মতো সংসারী, কারণ সত্যি বলতে রান্নার লোক যদি বলো, কারণ আমার রান্নার লোক আগে ছিল, হ্যাঁ সেটা অনেকটা আগেই ছিল প্রায়। ঠিক রান্নার লোকের না রান্নাটা আমি খেতে পারি না, কারণ আমি অনেকবার নোটিস করে দেখেছি অনেকটা তেল দিয়ে দিল, গ্যাসটা জোরে করে দিল, ঠিক আছে, করে দিয়ে জিনিসটা একদম লাল হয়ে গেল, কিছু ভাজা সেটা তুলে নিল। করলা ভাজাতেই হয়েছিল কেসটা, করলা ভাজা, মাছ ভাজা, অনেক কিছু। আমি না পোড়া তেল বেসিক্যালি ইউজ করি না, মানে ধরো যতটা মাছে তেল দিলাম ওই তেলটাতেই আমি মানে মাছ ভাজবো। এই নয় যে ওতে অনেকটা তেল দিয়ে দিলাম, মাছটা ভাজলাম আর বাকি পোড়া তেলটা তুলে রাখলাম, আবার পরের দিন ভাজলাম, ওই সব কেস করি না। আর আমার সামনে দেখা করলা ভাজায় কী করেছে, অনেকটা তেল দিয়ে করলাটা ভাজলো, বাকি যে করলার তিতো তেলটা সিঙ্কে ফেলে দিল। তো যাই হোক, আমার এসব মানে অপচয়ও পছন্দ না, আর এইরকম খাওয়া দাওয়া বা এইরকম কিছু খুব একটা পছন্দ না। তার থেকে বাবা হ্যাঁ ডাল আলু ভাতে খাবো, তাও ভালো, নিজে বানিয়ে খাবো। হ্যাঁ রুটি ফুটিগুলো সে মেয়েটি করতো, আজও একটু দিদি করছে, ঠিক আছে, দেখা যাক। আর বলো, সমস্যা সমস্যা। আজ পর্যন্ত এটাও সত্যি কথা, আমরা যেভাবে সংসার করি না, আমরা যেভাবে সংসার করি এরকম সংসার অনেক বয়স্ক মানুষও করে না, করে না। আমার থেকে অনেক বয়স্ক মহিলা আছে দেখেছি যারা সংসার করে না, সংসার করে না। হ্যাঁ বিয়ে করে ঠিক কথাই, কিন্তু তারা সংসারই না, সংসার করে না। আর আমরা সংসার করতে গিয়ে পুরো চাট হয়ে গেছি। অনেকেই আছে দেখেছি, বিয়ে হয়েছে তো কী হয়েছে, বাট সংসার করে না। বিয়ে বাচ্চা হয়ে গেছে, সংসার মানে তারা কারোর দায়িত্ব কিছু না, না সংসার করেই না। অনেকে আছে, অনেক এক্সাম্পল সামনে আছে। কিন্তু আমরা সংসারটাকে সংসারের মতো করি। সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ বানানো, ইভিনিংয়ে কিছু মুড়ি ঠুড়ি বাড়িতেই বেশিটা বানালে একটু চানাচুর, শসা, পেঁয়াজ, একটু পাকোড়া বা পেঁয়াজি ভেজে, আবার রাত্রিবেলা তরকারি রুটি। আমরা এই সংসারটা, হ্যাঁ শুধু এই সবই না, তারপর সংসারে যাবতীয় গ্রসারি থেকে সব কিছু এইখানে কোথাও গেলে আনা তো করি, সব কিছু সামলানো সব কিছু। ওই জন্য সমস্যাটা বেশি আমাদের হয়তো।
এই আর কি। সেম not only me, আমার হাজব্যান্ডও যদি বলো, ও যদি ঘর ঠিক না থাকে, বাইরে তো পুরুষ কাজ করতে পারে না, ওই জন্য ঘরটাকে দেখা, ঘরটাকে সামলানো চলছে, এই আর কি। ঠিক আছে, চলো গল্প করলাম।